আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ভাড়ারা ইউনিয়নের নলদয় মানব কল্যাণ পরিষদের উদ্যোগে আজকে কৃতি ছাত্র সংবর্ধনা, অসহায় গরিবদের মাঝে উপহার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত এই প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীবৃন্দ উপস্থিত হয়েছেন, এই এলাকার মুরব্বিয়ান কেরাম, উপস্থিত ভদ্র মহিলাগণ। কোরআনুল করিমে আল্লাহ তাআলা মানবতাকে যে দায়িত্ব দিয়েছেন তার মধ্যে অন্যতম হচ্ছে খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার দ্বারা মানবতার কল্যাণ হয়। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা, ইসলাম এমন একটি আদর্শ, আপনার সম্পদ এর মধ্যে গরিবদের অধিকার আছে। আপনার কাছে যদি চল্লিশ টাকা থাকে তাহলে এক টাকার মালিক হলো গরিবরা। তো এই জন্য ইসলাম সবসময় অসহায় দুস্থ মানুষের সাহায্য করা, সহযোগিতা করা, বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো, মুসলিমের পক্ষে দাঁড়ানো, এটা ইসলামের আদর্শ, ইসলামের নিয়ম। আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কয় দফা কাজ করে তার মধ্যে সমাজ কল্যাণমূলক কাজ হচ্ছে তার অন্যতম একটি কাজ। এবং আমরা প্রতিদিন, প্রতি মাসে, প্রতি সপ্তাহে এভাবে দুস্থ মানুষের সেবা করে থাকি। আমরা গত বছর পাবনাতে জাকাতের টাকা তোলার পরে পঞ্চাশটার মতো সেলাই মেশিন, আমরা চল্লিশটার মতো ভ্যান, এটা আমরা অসহায় দুস্থ মানুষের কর্মসংস্থানের জন্য আমরা দিয়েছিলাম, বিতরণ করেছিলাম। আমরা আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছিল অধিকাংশ পরিবারকে কেন্দ্রীয় জামাত ছয় লক্ষ করে টাকা প্রদান করেছে। যারা আহত হয়েছে তাদেরকে প্রায় পঞ্চাশ হাজার টাকা করে এবং নিয়মিতভাবে তাদের চিকিৎসার খোঁজ খবর নেওয়া হচ্ছে। ঈদ উপলক্ষে সকল আহত এবং শহীদ পরিবারদেরকে সেখানে সাহায্য সহযোগিতা দেওয়া হয়েছে।
আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমানে অনেকগুলো হিন্দু পরিবার, তাদের দায়িত্ব জামাত ইসলামী নিয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেক সাধারণ শ্রমিক, ব্যবসায়িক, খেটে খাওয়া মানুষ যারা জীবন দিয়েছেন, অনেকের স্ত্রীর পেটে বাচ্চা ছিল, সম্প্রতিকালে বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, অধিকাংশ বাচ্চার দায়িত্ব জামাত ইসলামের কেন্দ্র নিয়েছেন। আমরা রংপুরের জেলে পল্লীতে বত্রিশটা বাড়িতে বাড়ি পুড়ে সব হয়ে গেছিল। আমির জামাতের নির্দেশে প্রত্যেক জেলে পরিবারকে পঞ্চাশ হাজার করে টাকা দেওয়া হয়েছে। আমাদের আপনারা জানেন বাংলাদেশের কয়েকটি হিন্দু পরিবার বিধবা, যার কোনো থাকার ঘর নেই, পত্র পত্রিকায় সোশ্যাল মিডিয়াতে এসেছে, জামাত ইসলামের আমির সাথে সাথে লক্ষ লক্ষ টাকা খরচ করে এই হিন্দু পরিবারদেরকেও পুনর্বাসন করেছেন। আজকে মানব কল্যাণ এখানে যেটা অসহায় মানুষের যেটা দিতে যাচ্ছেন, এটা একটি উত্তম কাজ। এই কাজে আপনারা সহযোগিতা করবেন। বাংলাদেশ আজকে চুয়ান্ন বছর স্বাধীন হয়েছে। এই চুয়ান্ন বছরে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি তারা ক্ষমতায় ছিল, কেউ পাঁচবার, কেউ দুই তিনবার, কেউ দুইবার। আমরা কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় যাই নাই। তবে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্র ক্ষমতায় না গিয়ে যে সমস্ত কার্যক্রম করেছে, অন্যান্য রাজনৈতিক দল যদি এটা করত তাহলে আমাদের দেশে কোনো বেকার থাকতো না। জামাত ইসলামী যে ইসলামী ব্যাংক করেছে, এই সব রাজনৈতিক দল যদি এরকম ব্যাংক বিমা করত তাহলে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হয়তো। কি বলেন? আমরা যে পাবনাতে মনে করেন যে অনন্তর ওখানে দেখেন Imam Ghazali school and college, মহিলা মাদ্রাসা, জাকির হোসেন, দারুল আমান ট্রাস্ট, মুসলিমের হাসপাতাল, আলামানা চক্ষু হাসপাতাল, এতিমখানা, মাদ্রাসা, কলেজ, এই যে প্রতিষ্ঠানগুলো গড়ে তোলা হয়েছে, পাবনাবাসী শিক্ষার ক্ষেত্রে সুযোগ পাচ্ছে, চিকিৎসার ক্ষেত্রে সুযোগ পাচ্ছে এবং শত শত মানুষের কর্মসংস্থান হয়েছে। অন্যান্য রাজনৈতিক দল যদি এরকম গ্রহণ করতো, তারা তো পঁচিশ বছর তিরিশ বছর ক্ষমতায় ছিল, আমরা তো একদিনও ক্ষমতায় যাইনি। তো তাহলে কি আমাদের দেশে কোনো বেকার থাকতে পারেন? এজন্য আমি বলবো, মানব সেবা, মানুষের সেবা করা, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, এটা আমাদের আদর্শ, ইসলামের আদর্শ। এটা আপনারা গ্রহণ করবেন এবং মানুষের সেবা সবসময় করবেন। আপনারা দেখেন, এই যে আমরা যে ফিতরা দেই, আপনাদের জানা দরকার, এই ফিতরাটা কিন্তু ওয়াজিব হয় রোজা শেষে শাওয়াল মাসের চাঁদ ওঠার পর থেকে ঈদুল ফিতরের নামাজের আগ পর্যন্ত এই ফিতরাটা দেওয়ার নিয়ম। ইসলাম এই কাম কি জন্য করছে?
ঈদের দিন কোনো মানুষ যেন অভুক্ত না থাকে, তার খাবারের ব্যাপারে যেন কোনো সমস্যা না হয়, এজন্য ফিতরা দেওয়ার নিয়ম হচ্ছে চাঁদ ওঠার পর থেকে নামাজের আগ পর্যন্ত। এভাবে করে ইসলামের অনেক আদর্শ আমাদের মেনে চলা দরকার। আজকে এখানে এই মানব মানে সমাজ কল্যাণ পরিষদ যেটা করতে যাচ্ছে, আমরা এটাকে স্বাগত জানাই এবং আপনারা এই ব্যাপারে সহযোগিতা করবেন, বিপন্ন মানুষের পাশে দাঁড়াবেন। নিয়মিতভাবে মানুষ অ্যাক্সিডেন্ট হয়, ইমানটা লাগে, অনেক অসহায় দরিদ্র ছেলে মেয়ে আছে। আজকে আমার কাছে একজন গিয়েছে, আমার ছেলে মেয়ে মেডিকেলে চান্স পেয়েছে, গতকালকে একজন গিয়েছিল, আমরা প্রশাসনের এক জায়গায় বলে তার ভর্তির ব্যাপারে সহযোগিতা করলাম। এইভাবে দেখা যায় অনেক ছেলে মেয়ে অসুস্থ হয়, বিভিন্ন রকম বর্তমান মানুষের সমস্যা, কার ব্লাড ক্যান্সার, কারো কিডনি নষ্ট, কার হার্ট অ্যাটাক, এরপরে কার ডায়াবেটিসের সমস্যা, অ্যাক্সিডেন্ট, ফর্ম ফিল আপের টাকা নেই, উচ্চ শিক্ষার সমস্যা, বিভিন্ন রকম সমস্যা আছে। এগুলো যদি মানুষের পাশে দাঁড়ানো যায় তাহলে মানুষ ডেলিভারি অসহায়, বিভিন্ন রকম ডেলিভারি জনিত কারণে সমস্যা, অনেক সময় গরিব মানুষ এরা ব্যয়ভার বহন করতে পারে না। এজন্য এই জাতীয় প্রতিষ্ঠান প্রত্যেক জায়গায় যদি হয় তাহলে মানুষ, অসহায় মানুষ এত কষ্ট পাবে না। আমাদের দেশে যত মসজিদ হয়েছে প্রত্যেক মসজিদ কেন্দ্রিক যদি সমাজ কল্যাণমূলক কাজ করা যায়, যাকাত আদায় করা যায়, ফিতরা আদায় করা যায়, কুরবানির চামড়া আদায় করা যায়, উশুর আদায় করা যায়, এই চার দফা আদায় করে যদি রাখা হয় তাহলে বাংলাদেশে মুসলমানদের যে সিস্টেম, অন্য কোনো অসহায় মানুষকে কার কাছে যেতে হবে না। বর্তমান বাংলাদেশে যত মসজিদ হয়েছে এই মসজিদের কমিটি যদি এই দায়িত্ব পালন করে তাহলে এটা হবে না। আপনারা জানেন যে পাঁচই আগস্টের পরে এই পাবনাতে, আমার পাবনা সদর উপজেলায় ঈদ উপলক্ষে আমরা তিরিশ হাজার ভিজিএফ কার্ড দিয়েছি। আমরা গ্রামীণ সামাজিক নিরাপত্তায় আওতায় বিধবা ভাতা, স্বামী পরিত্যক্ত ভাতা, বয়স্ক ভাতা এটা দেওয়া হচ্ছে। আপনারা জানেন আবার নতুন করে সার্কুলার আছে, আমি বলে যাচ্ছি, কার বয়স যদি, মহিলা যদি বাষট্টির উপরে হয়, পুরুষের বয়স যদি পঁয়ষট্টির উপরে হয়, তাহলে আপনার বয়স্ক ভাতার জন্য আবেদন করতে আপনি পারবেন। কোন মহিলা যদি স্বামী মারা যায় তার কোনো বয়স নাই।
যে কোনো বয়সের মহিলা বিধবা হিসাবে সরকারের কাছে বিধবা ভাতার আবেদন করতে পারবে। আমরা গ্রামীণ অবকাঠামো, টিআর, কাবিখা, কাবিটা, এরপরে জিআর অনেক বরাদ্দ দেওয়া হয়েছে, যেগুলো এবং রাস্তাঘাট উন্নয়নমূলক কাজ আমরা করছি। তো এরপরেও আরো বিভিন্ন প্রজেক্ট প্রকল্প আসবে, আপনারা যোগাযোগ করেন, আমরা ইনশাআল্লাহ এ ব্যাপারে সহযোগিতা করব। তবে আপনাদের জানিয়ে রাখতে হবে যে সাহায্য নেওয়ার চাইতে সাহায্য দেওয়াটা হচ্ছে সর্বোত্তম। ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদুস সুফলিয়া, উপরের হাত নিচের হাতের চাইতে শ্রেষ্ঠ। ইসলাম মুসলমান সবসময় দাতা হবে, গ্রহীতা কম হবে, সেই কাজটা আপনারা করবেন। আজকের এই প্রোগ্রামে আমাকে অতিথি করা হয়েছে, আমি আপনাদের এখানে আসলাম, কিছু খবর নিলাম। ভবিষ্যতে ইনশাআল্লাহ এই সমস্ত প্রতিষ্ঠানকে সহযোগিতা করা হবে। আপনারা এলাকার মানুষের সহযোগিতা করে এ জাতীয় প্রতিষ্ঠানকে কাজে লাগাবেন। আমাদের দেশের মসজিদগুলো আমরা চালাই, ঈদগাহ মাঠ, গোরস্থান, হাফিজিয়া মাদ্রাসা, এতিমখানা আমরা চালাই। তো এগুলোর ব্যাপারে সহযোগিতা সবসময় রাখতে হবে। আর এ জাতীয় প্রতিষ্ঠান করে অসহায় বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো, এটা আমাদের দায়িত্ব, যেন আমরা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দিক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।